এখন ঘড়িতে টাইম হলো 11:30। এখন থেকে ভিডিওটা শুরু করতে হচ্ছে। সকাল থেকে অনেক কাজ ছিল আর চাপের মধ্যেই ছিলাম, ওই জন্য ভিডিওটা শুরু করতে পারিনি। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। পুচকু বজরঙ্গি এই যে খাওয়া দাওয়া করেছে, ডালিয়া খেয়েছে, ডালিয়া খেয়ে এই যে এখানে খেলাধুলো করছে। আর কেশবও আছে ওর সাথে খেলাধুলো করছে। আর বৌদি তো জাস্ট এলো, গেছলো স্কুল গেছলো
আবার যাবে
আজকে দেখি আর বাবার আবার সময় হবে নি।
না, আজকে কান্তর গেছে জল ঢালা, আজকে সোমবারের ব্যাপার, ভাড়া টাড়া
হবে নি,
বলে দিয়েছে আমাকে কালকে রাত্রেই শোয়ার আগে বলে দিয়েছে যে আমার হবে না, আমাকে আবার যেতে হবে।
গেছে।
কাকুকে পাঠাবো, কাকুকে পাঠাবো।
গরমে আর ভালো লাগেনি যেতে।
বাবাকে পাঠিয়ে দিবে, আমার বাবাকে। কি রে কি রে কি রে কি রে কি রে।
বাঁদর চলে এলো, চলে এলো।
আপনাদের জন্য বিশেষ কিছু কথা থাকবে যেগুলো আপনারা প্রায় কমেন্টে বলছেন, অথচ রিপ্লাই দেওয়া হচ্ছে না, কিন্তু সেই সব কমেন্টের উত্তর আমি কিন্তু আজ আপনাদের সকলকে দেব।
দেখো দাদুভাই দিদিভাই, সেদিনে বলেছিলাম যে গরমি আর নেই, দেখো আজকে কি রোদ দিচ্ছে আর গরম।
সত্যি আজকের মেঘের পরিস্থিতি, মেঘটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, কিন্তু যা প্রচণ্ড তাপ, প্রচুর তাপ। আমিও তো গেছিলাম ক্লাসে, ক্লাস থেকে যখন ফিরছি পুরো শেষ হয়ে যাচ্ছে একেবারে।
তো আজকে শ্রাবণ মাসে 13ই শ্রাবণ, তো আজকে যে রোদ দিয়েছে প্রচণ্ড রোদ, সে যেমন সে ভাদ্র মাসে দেয়, সে ভাদ্র মাসে রোদ ঘর জামাইয়ে পালায়, সেই রকম রোদটা দিয়ে দিয়েছে। তা আচ্ছা দিদিভাই যা গেল, একটা বলি যে বল বল কার বল, হাতির বল না পিঁমড়ার বল?
কি
আমাকে এটি উত্তর দিতে হবে। আর
নিচে তো দেখছি এসে যে মায়ের ভাত বসে গেছে, এখানে ভাত বসিয়ে দিয়েছে। আর এদিকে যে সবজি কিছু কিছু কাটা হয়েছে, উপরে তো একটা বেশ বড় করে ঝোল হবে। আর এদিকে কাঁঠাল বীজ আছে, যেগুলো সে কাঁঠাল বীজ দিয়ে সমস্ত সবজি দিয়ে একটা তরকারি হবে। কাঁঠাল বীজের তরকারিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে যে মাছ আছে বাবা আনলো, আর মাছগুলো এখানে নামাতে নামাতে কত রকমের পিঁপড়ে চলে এসছে। মাছগুলো ধোয়াধুয়ি করবো, আগে উপরে একটু বজরঙ্গিকে জুসটা করে দিয়ে আসছি।
রোদ গরম
কোথায় গেছলে?
ছাদে।
ছাদে। কি হচ্ছে সকাল থেকে তোমার?
ছাদে সেই সব ক্লিপ দিয়ে মেলে এলাম, সব মাঠে পড়ে যায়, কাদা হয়ে যায়, আবার ধুতে হয়। সব ক্লিপ দিয়ে মেলে এলাম, আমার নিয়ে এলাম, বাকি সবাইকে ক্লিপ দিয়ে মেলে নিলাম।
কি গো? হ্যাঁ, কি হয়েছে বাবা? বাড়িতে এনেছিল আজকে অনেকটাই মাছ, তো তার মধ্যে ছিল একটা গোটা মাছ। তো এটা সেই কাটা কাটা বেশি মাছ, অ্যাকচুয়ালি কই মাছের মতো দেখতে, কিন্তু কই মাছও নয়। এই মাছটায় প্রচুর কাটা থাকে। তো আজকে মাছের করেছি একটু বেশ সরষা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে বেশ ঝাল ঝাল। সরষা, হলুদ আর নুন ছাড়া আর কাঁচা লঙ্কা ছাড়া আমি আর মাছটার মধ্যে আজকে কিছুই দিইনি। তো রান্নার পর খাওয়া দাওয়া করতে যাব, এমন সময় পড়লো বৃষ্টি। তো সে বৃষ্টি কি আর থামার, প্রচুর বৃষ্টি পড়ছে। তো এরই মাঝে আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই আমি আপনাদেরকে দেব। আমি প্রথমেই বলেছিলাম, কেননা আপনারা সকলেই পূজা বৌদিকে চাইছেন। হ্যাঁ, অবশ্যই পূজা বৌদি ভিডিও বানাচ্ছে। আগে পূজা বৌদি ভিডিও বানাতো না এটা নয়, নিশ্চয়ই বানাতো, কিন্তু কম কম, কেননা তার টাইমের অভাবের জন্যই বলুন বা সব কিছুর জন্যই সে আগে ভিডিও বানাতে পারতো না। আর তারপরে আমি বৌদি আর মানে আমার দুই বৌদি আর আমি, আমরা তিনজনে মিলে যখন টাইম পাই আমরা তখনই কিন্তু ভিডিও বানাই। আর এইভাবে অনেকে কিন্তু আপনারা আমার মেজো বৌদিকেও অনেক রকমভাবে মন্তব্য করছেন। এটা করা অবশ্যই আপনারা বন্ধ করুন, কেননা আমাদের চ্যানেলটা আমাদের ফ্যামিলির, তো ফ্যামিলিতে ফ্যামিলি মেম্বার সকলেই থাকবে, তার মধ্যে কাউকে কিন্তু বাদ দেওয়া যায় না। তাই আপনাদের কমেন্টগুলো যখন করবেন সকলকে ভালোবেসে অবশ্যই করবেন। তো এটাই আমার বলার ছিল আজকে।
বিরাট মাছি রে।
যাবি ফুল এইচডিতে হাজার।
দেখিয়ে দিবে দেখি বাবা।
বুঝেছ?
কাঁদছে গণদীপ, কাঁদছে। গণদীপের পেট কাঁচকলা সজনে আটা বাদ একটু রস কাঁচকলা রাখবেন আর টক। হ্যাঁ, আর টক।
দেখো নারকেলগুলো খুব সুন্দর, দুটো নারকেলের।
এটা আমাকে দাও ঝোল।
এই এখানে তো ইডলি হবে আজকে, তো এটা তো প্রচুর ফুটবে, সেই জন্য আমি তেল আর এই যে শিকটা পরিয়ে দেবো, তাহলে আর কালি হবে না। আগের ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে।
তোর বাবার গেঞ্জিটা পরে চলে এসেছিস?
আমাকে ডাকলে সবকে দিয়ে দিলে।
আচ্ছা নেক্সট বার ডাকছি। তুই তোর বাবার গেঞ্জিটা খুল, বাবা চান করে পড়বে তো। তোর বাবা চান করে পড়বে, আমি কেচে রেখেছি এই তো একটু আগে যেটা তুই স্নান করার আগে পরেছিলি
বাবার গেছে।
জানি না কোথায় পড়, জানি না কোথায় পড়।
সেটা লে।
এটা
মানে বাবা ফোনটা যে কাজ করছিস না, এটা থাম্বনেল করছি।
উনুনটা তো জ্বলে গেছে, আর এই যে ইডলির জন্য এটা বসাচ্ছি, জল গরম হবে একটুকু।
যাচ্ছি যাচ্ছি। চিকচিকি তো পুরো তোমার ছাই হয়ে গেল।
বৃষ্টিও পড়া কমে গেছে, আর দেখতে পাচ্ছেন আমার চুল এখনো এলোমেলো, কারণ মাথাটা আজকে আঁচড়াইনি এখনো, আর বৃষ্টির জন্য চুলটা শুকনো হয়নি, মাথায় তেল আছে সেই জন্য, আর চুলটা আজকে ছাড়ানো হয়নি, বৃষ্টি পড়ছিল আর ভালোও লাগেনি চুল ছাড়াতে। তো আমি এখন চা বসিয়েছি, গজুর বাবা চা খেয়ে টোটো নিয়ে বেরাবে, তো বলছে আমাকে একটু চা করে দাও। বলছে আমি সকালে চা খাইনি, কিন্তু সকালে চা খেয়েছে, তাও বলছে আমি সকালে চা খাইনি। চা তো সবার খাওয়া হলো, তারপর প্রেসার কুকারে সাম্বর হচ্ছে, আর এখানে নারকেলের চাটনি হবে। নারকেল তো বেটে নিয়েছি, দুটো নারকেল এনেছিল, একটা দুটো নারকেলই ফাটিয়ে দিয়েছিল ভাই। আর এই যে হাফ হাফ আছে আর হাফ বেটেছি। আর এটা তো বাটা হয়ে গেছে, অনেকটাই নারকেলটা বাটা হয়েছে। আর এদিকে ইডলিগুলো অনেকগুলোই হয়েছে, আর ইডলিগুলো এত টক হয়েছে, পুরো টক গন্ধ ছেড়ে গেছে। আমি একটা খেয়ে দেখলাম, খেতে ভালো লাগছে। টক গন্ধ ছাড়া মানেই ইডলি তৈরি। না ধরো, আর এটা মেজদি করবে, কারণ আমি করতে জানিনি।
সেই আমাদের
এটা কি চাটনি করার জন্য?
নারকেলের চাটনি করবার জন্য প্রথমে তুমি দেখে নাও, নেক্সট বার তুমি করবে। একটু সর্ষের তেল দিবে।
আচ্ছা,
সর্ষের তেল দেওয়ার পরে কালো সরষা হলে খুবই ভালো হয়। কালো সর্ষে যদি না থাকে তুমি, হ্যাঁ সাদা নয় হলদে সর্ষে।
সাদা সরষে।
এরপরে তুমি হলদে সর্ষে যখন ফুটফাট করে শব্দ হবে আর সর্ষেটাতে কালো হয়ে যাবে,
কারি পাতাও ফুটে বেশি, ফটফট কারি পাতাও ফট।
তাজা কারি পাতা তার সঙ্গে কাঁচা লঙ্কা। ব্যাস, এরপরে কিন্তু এগুলো খুব ভালো করে ভাজতে থাকো। তেঁতুল ভেজাতে হবে। হ্যাঁ, যদিও মানে জানি না, তবুও যতটুকু করি খেতে কিন্তু ভালো লাগে, টেস্টি লাগে।
না,
এত সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে তুমি
নারকেল বাটা,
নারকেল বাটাটা দিয়ে দাও।
নারকেল বাটা দিয়ে ধোসাও তো খায় বলো।
এটাই এইসব এরকম করেই খায়, ধোসা, ইডলি। এরপর তেঁতুল লাগবে। এখানে অল্প চিনি, অল্প স্বাদ মতো নুন আর তার সঙ্গে তেঁতুল।
আর এই যে এই তেঁতুলটা ভেজানো হচ্ছে, তেঁতুলটা তো ভেজাতে বললো। এদিকে তো সাম্বার হচ্ছে, সাম্বার আমার সব থেকে প্রিয় খাবার। সাম্বার হলে দুতলা ভাত খেয়ে নিই, আর এমনি তরকারি হলে খুব একটা খেতে পারিনি, কিন্তু সাম্বারটা খেতে ভালো লাগে, টেস্টি লাগে। আর এদিকে তো কারেন্টটা চলে গিয়েছিল, আবার এই মাত্র গেলো। ওর দাদা তখন বসেছিল এখানে হাওয়া করার জন্য। গণদীপ ঘুমাচ্ছে, গণদীপ ঘুমাতে মানে ঘুমাতে ঘুমাতে যতগুলো কাজ হলো হলো, ও উঠে গেলে তো ওকে খাওয়াতে হবে, তারপর ওর সঙ্গে খেলতে হবে। আর একটা দাদা কি করছে দেখি, গণদীপের আরেকটা দাদা, বড় দাদা হাওয়া করছিল, আর এখানে ছোট দাদা কি করছে, ফেরফেরি নিয়ে খেলছে।
তুলো নি, একদম তুলো নি, ওদিকে ইডলি নইলে খেতে পাবেনি উঠে গেলে, নড়ছে।
আমার
ও গুবলু গুবলু, বাবালে বাবালে,
ঘুমাবে না।
আ বাবু উঠো, তোমার খাবার রেডি।
চলো চলো, উঠো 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 উঠো, উঠাচ্ছি গো।
এটা কি হচ্ছে মা? ওখানে কিছু হয়নি, তোমার অত কিসের জানতে হবে।
ওটা তো হচ্ছে নারকেল চাটনি সাম্বার।
এদিকে দেখো, ইডলি কে খাবে? খাবেনি তো? খাবেনি তো? আর এই চটটা মিলে তো দাদু শুয়েছিল, গজু এখন চটটা পাট করে তুলে নিচ্ছে। ও বসবে আর এমনভাবে পাট করবে, মানে নিখুঁতভাবে ও পাট করে, কোনো কোনা মুড়া থাকবে নি, একটু কোনো বেড়ে থাকবে নি, এমনভাবে ও গোছ করে দিয়েছে। আর এখন রাগ হয়ে গেছে। এখন তো বিকেলবেলা, আর এবার সব টিফিন খাওয়া দাওয়া করবে, মানে সম্বর আর নারকেলের চাটনি আর কি ইডলি হচ্ছে। তো এই যে আমরা মা আর ছেলে মিলে জল আনতে যাচ্ছি। গজু আমার সঙ্গে সহযোগিতা দিয়েছে, মানে গজু আমার সঙ্গে যাবে জল ভরতে। এই বোতলগুলো নিয়েছি আর ও বালতি নিয়েছে, আর এখানে থালাটাকে নিয়েছে। চলো আস্তে আস্তে এসো, বাইরে প্রচুর কাদা। কি বলছো?
খুঁজে নি বোতলটা
কিটা ধুয়ে নিয়েছো তুমি? কি করে ধোয়া হলো? হ্যালো,
ফেলেছি।
আস্তে দাও।
এখানে সব মা ফল দিচ্ছে, আর এই বোতলগুলো অনেক ভরা হয়ে গেছে, আর একটা বোতল ভরছে, গামলায় সব বোতলগুলো আছে ভরে রেখেছি। এদিকে ছোট ঠাম্মি ছাদ দিচ্ছে,
হয়ে গেল আমার ঝাড় দিয়াটা হয়ে গেল, আর কি দেখালো।
এই যে ছাদ দিচ্ছে।
সব বোতলগুলোই ভরা হয়ে গেছে, আর বালতিতে জল ভরা হচ্ছে। এই বালতিটা জল ভরা হলেই হয়ে যাবে।
এসব মা আছে।
এই যে মা আসছে, গজু বোতলগুলো ভরে দিল, আর এই যে আমি নিয়ে আসছি।
মা উঠেই গেছে।
চলো,
মা উঠেই গেছে। পিসিমণি, এই যে পিসিমণি ঝাড় দিচ্ছে।
সবাই তো ইডলির জন্য বসে আছে, গজুও এখানে পাতা নিয়ে বসে আছে, আর ও বাবা এখানে ইডলি নিয়ে বসে আছে, কিন্তু এখনো তরকারিটা দেয়নি।
দেখো, এই দেখো, এই দেখো কপা, এই দেখো, এই দেখো।
গজু কেমন লাগছে গো?
কেমন লাগছে বলো? বলো ভালো হয়েছে।
সাবধানে খাও, টক দিয়ে আছে বেশি করে।
ইডলি না টিকলি?
হ্যাঁ দুটোই টিকলি টিকলি।
ইডলি না টিকলি? টিকলি তো হয়নি, টিকলি হয়েছে,
এটা দিয়ে ঝোলটা তুলো, ভালো।
হ্যাঁ খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
একটু একটু করে কেটে কেটে দিচ্ছি, ঝোলটা তুলো, দেখো এটা দিয়ে ঝোলটা তুলো, ভালো লাগে।
ভালোই হয়েছে।
ওরকম নয়, চামচের ঝোল তুলো আর এটা তুলো। খেয়ে দেখো কি খারাপ লাগে।